ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম। I eat rice, আমি ভাত খাই। এটা একটা সূত্র। এই সূত্রটাকে যদি তুমি মেনটেন করো, গণিতে যেভাবে A plus B whole square সমান সমান A square plus two B plus B square, এবং ওই সূত্রটাকে মেনটেন করে অনেক ম্যাথ সলভ করা যায়। তো এইখানে I eat rice, এটাকে তুমি ধরবা একটা সূত্র। এই সূত্রটাকে ধরে তুমি অনেক টপিক বানাতে পারবা, অনেক প্যারাগ্রাফ বানাতে পারবা। এর মধ্যে একটা প্যারাগ্রাফ আমি তোমাকে দেখিয়ে দেব, সেটা হলো daily life. Daily life প্যারাগ্রাফটা বানাতে পারবা। দেখো, এখানে দেওয়া আছে I eat rice. I black কালারের, ইট রেড কালারের, রাইস ব্লু কালারের। তো এটাকে আহ, ধরে ধরে, যেমন I, I এর জায়গায় আই হবে, ইট এখানে যে ইট হলো একটা ভার্ব, মানে ভার্ব ওয়ান। এখানে নিচে রেড কালারের যতগুলো ওয়ার্ড দেওয়া আছে এগুলো সব ভার্ব ওয়ান। আর এই রাইস, রাইস হলো এক্সটেনশন, অর্থাৎ সা- এটা হলো সাবজেক্ট, এই ব্ল্যাকটা হলো সাবজেক্ট, এইট হলো ভার্ব, আর এটা হলো অবজেক্ট বা এক্সটেনশন, অর্থাৎ সাবজেক্ট ভার্বের পরের বাকি অংশ। এই ব্লু কালারের অংশটা এখানে বসাই দিতে হবে, তাহলে একটা পরিপূর্ণ বাক্য হয়ে যাবে। আর এই এইভাবে যদি অনেকগুলো বাক্য, একটা থেকে একটা করলাম, দুইটা করলাম, তিনটা করলাম, পাঁচটা করলাম, দশটা করলাম বা আরো বেশি করলাম, অনেকগুলো বাক্য তৈরি করলাম। বাক্যগুলো তৈরি করার পরে এগুলো প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের মিল, দ্বিতীয় বাক্যের সাথে তৃতীয় বাক্যের মিল, এভাবে যদি ধারাবাহিকতা মেনটেন করি তাহলে একটা প্যারাগ্রাফ হয়ে যাবে বা একটা কম্পোজিশন হয়ে যাবে অথবা যে কোনো একটা টপিক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এটা একটু রিভাইজ করছি, এটা ও ছিল না তো, শাহানা ছিল না, এটা একটু দেখিয়ে দিচ্ছি, তুমি একটু দেখো, অল্প সময়ের মধ্যে এটা শেষ করে দেবো, ঠিক আছে? তো তাহলে দেখো, আমি ভাত খাই ইংরেজিটা হলো I eat rice.
জি।
তাহলে যদি বলি আমি ঘুম থেকে উঠি, ইংরেজিটা কি হবে?
I wake up
I wake up.
I wake up.
at five A M.
আর এখানে রাইসের জায়গায় বসাবো মনে করো সকাল পাঁচটায়, তাহলে আমি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠি।
I wake up at five A M.
I wake up at five A M.
M. আচ্ছা, যদি বলি প্রতিদিন আমি সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠি, তাহলে কি হবে?
I wake up at five A M every day.
Wake up at five A M every day.
Everyday, good. এইভাবে তুমি চাইলে আরো বড় করতে পারবা। পরের বাক্যটা তৈরি করি, বলো আমি ব্রাশ করি, ইংরেজিটা কি হবে?
I brush my teeth.
I brush.
I brush. আর আমি আমি দাঁত ব্রাশ করি।
I brush my teeth.
I brush my teeth.
I brush my teeth. ঠিক আছে। এরপরে ধৌত করি, বলো তো আমি ধৌত করি বা ধুই, আমি ধুই ইংরেজিটা কি হবে?
I wash.
I wash.
I wash. আমি আ- আ- মুখ ধুই।
I wash my face.
I wash my face.
আমি হাত ধুই।
I wash my hands.
I wash my hands.
আমি পা ধুই।
I wash my feet.
I wash my legs.
Legs, good. এরপরে বলো আমি অজু করি, ইংরেজিটা কি হবে?
I make ablution.
I make ablution.
Ablution. আচ্ছা, আমি আহ আমি সালাত পড়ি বা নামাজ পড়ি, ইংরেজিটা কি হবে?
I say salad.
I say salad.
I say সালাত। যদি বলে আমি ফজরের সালাত পড়ি, এসে এর পরে এই ড্যাশে ফজর বসে দেবো, তাহলে হয়ে যাবে।
I,
বলো আমি ফজরের সালাত পড়ি, ইংরেজিটা কি হবে?
I say Fajr salat. I
I say
আমি
say Fajr.
Fajr Salat.
আ- আচ্ছা, যদি বলে আমি জোহরের সালাত পড়ি?
I say Zohar salat.
I say Zohar Salat.
আমি আসরের সালাত পড়ি।
I say Asr salat.
I say Asr Salat.
আমি মাগরিবের সালাত পড়ি।
I say Maghrib Salat.
I say Maghrib salat.
আমি এশার সালাত পড়ি।
I say Isha Salat.
I say Isha salat.
তাইলে নামাজের টাইমে নামাজের কথাটা তোমরা বলতে পারবে না? যেমন তুমি যখন জোহরের নামাজ পড়বা তখন তুমি কি বলবা? আইসে
Zohar salat.
I say Zohar Salat.
আবার যখন আসরের টাইম হবে তখন কি বলবা?
I say
I say Asr salat.
আহ মাগরিবের সময় কি বলবা?
I say Maghrib salat.
I say Maghrib Salat.
এশার সময় কি বলবা?
I say Isha salat.
I say Isha Salat.
Good. তাহলে এই এ- এইটা তো এখন তোমরা পারবা, সবসময় নামাজের কথাগুলো এভাবে বলতে পারবা না?
জি ইনশাআল্লাহ।
G.
ঠিক আছে, এবার বলো আমি খাই, আমি খাই ইংরেজিটা কি?
I eat.
নাস্তা, সকালের নাস্তা।
I eat breakfast.
I eat breakfast.
Breakfast. আচ্ছা, আহ, যদি বলি যে আমি মাদ্রাসা আমি যাই, আমি যাই ইংরেজিটা কি হবে?
I go.
I go.
আমি মাদ্রাসায় যাই।
I go to madrasa.
I go to madrasa.
আচ্ছা, আমি পড়ি।
I read.
I read.
আমি মাদ্রাসায় পড়ি।
I read in madrasa.
I read in madrasa.
আমি আহ, আমি বাসায় যাই।
I go home.
I go home.
আচ্ছা, আমি আবার বলো আমি মুখ ধুই।
I wash my
I wash my face.
আমি হাত ধুই।
face. I wash my hands.
I wash my hands.
আমি পা ধুই।
I wash my legs.
I wash my legs.
আচ্ছা, এই বাক্যটা তুমি তোমরা একবারই বলতে পারো যে আমি আমার হাত, মুখ, পা ধুই। এ- এটা বলো তো কি হবে?
I wash my face. I wash my hands.
I wash my face, my hands, uh, uh, my legs.
I wash my legs.
হ্যাঁ, I wash my face, my hands, my legs, এভাবে বলতে পারো। ঠিক আছে, তাহলে এক বাক্যের মধ্যে এটা হয়ে যাবে। ঠিক আছে, তারপর আমি দুপুরের খাবার খাই।
I eat lunch.
I eat lunch.
আচ্ছা, আমি দুই ঘন্টা ঘুমাই, আমি দুই ঘন্টা ঘুমাই।
I, I sleep for two hours.
I sleep for uh, two hours.
আচ্ছা, তারপরে যদি বলো যে আমি আহ আহ, এই করলাম, এরপরে আসরের নামাজ পড়ো, তাই না? তাহলে বলো আমি আসরের নামাজ পড়ি, ইংরেজিতে কি হবে?
I say Asr Salat.
I say Asr Salat.
আমি মাগরিবের নামাজ পড়ি।
I say Maghrib Salat.
I say Maghrib Salat.
আচ্ছা, এরপরে পড়ি, বলো আমি দুই ঘন্টা পড়াশোনা করি, তাহলে কি হবে?
I read for two hours.
I read for two hours.
আচ্ছা, আমি রাতের খাবার খাই।
I eat supper.
I eat supper.
Supper. আমি সবশেষে আমি ঘুমাই।
I sleep at last.
I sleep at last.
At last. আচ্ছা, এই হলো ডেইলি লাইফ। এই ডেইলি লাইফটা এভাবে তৈরি করতে পারবা না তোমরা?
জি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে চলে আসো নিজের পরিচয় দেওয়ার জন্য। যদি বলো নিজের পরিচয় দেওয়ার জন্য এই সূত্রটা ব্যবহার করবো, I am a student. তো যদি I am আমি একজন ছাত্র, ইংরেজিটা যদি I am a student, যদি বলো যে আমি মেধাবী, তাহলে কি হবে?
I am intelligent.
I am intelligent.
এটা হবে I am intelligent. যদি বলো আমি কঠোর পরিশ্রমী, এটা কি হবে?
I am hard.
I am hard work.
Hard worker, I am hard worker. আমি অলস।
I am lazy.
I am lazy.
আমি চালাক।
I am clever.
I am clever.
আমি সৎ।
I am honest.
I am honest.
I am honest. আমি রেগুলার বা নিয়মিত।
I am regular.
I am regular.
আমি অনিয়মিত।
I am irregular.
I am
Irregular, irregular, ঠিক আছে। তো এইখানে এই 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 সূত্রটার মাধ্যমে তুমি তোমার সম্পর্কে যত পরিচয়, যত দোষ গুণ অবস্থা তুমি বর্ণনা করতে পারো। যদি তুমি বলো যে আমি অসুস্থ, তাহলে কি হবে বলো?
অসুস্থ।
I am sick.
I am অসুস্থ। I am অসুস্থ।
I am sick.
I am sick হবে, ঠিক আছে। আচ্ছা, যদি বলো যে আমি ভালো, তাহলে কি হবে?
I am good.
I am good হবে। যদি বলো আমি খারাপ?
I am bad.
I am bad.
যদি বলো যে আমি ফাজিল?
I am bad.
হ্যাঁ, I am bad, I am Fazil. I am cunning. Cunning, ফাজিল মানে হলো কানিং, মানে যারা বেশি চালাক তাদেরকে কানিং বলে। কি বলে?
Studying.
Coming.
Cunning বলবো, I am cunning, ঠিক আছে।
I am coming.
ওকে, তাহলে নিজের পরিচয়টা এটার মাধ্যমে দিয়ে দিবা, তোমার যা যা দোষ গুণ আছে সব ওটার মাধ্যমে বর্ণনা করবা। এইখানে আবার তোমার নাম বলবা, যেমন এখানে আমি বলছি আমার নাম Mamun, my name is Mamun. তাহলে তোমরা তোমাদের নাম কিভাবে বলবা? My name is কি বলবা? তোমরাও কি মামুন বলবা?
Aida.
Shahnaz.
হ্যাঁ, যার যার নাম বলবা।
No, no, no.
আচ্ছা, আমার বাবার নাম বলছি জয়নাল আবেদিন, এই যে নীল কালারের। তো তাহলে তোমরা কি বলবা? তোমরা কি তোমাদের বাবার নাম জয়নাল আবেদিন বলবা?
না।
কি বলবা সেটা বলো। My father's name is.
My father's name is Abdul Khan.
My father's name is Ashfaqur Rahman Chowdhury.
আচ্ছা, তারপরে এ ঠিক এভাবে মায়ের নাম বলো, my mother's.
My mother's name is Nunnahar Akhtar Chowdhury.
My mother's name is Sabina Akhtar Nishi.
হ্যাঁ, তারপরে তোমার মাদ্রাসার নাম কি, তুমি কোন মাদ্রাসায় পড়ছো, মাদ্রাসার নামটা বলো। মাই মাদ্রাসা's নেম is, এভাবে বলো।
My madrasa's name is Adarsha Islami Mission Mahila Kamil Madrasa.
My madrasa's name is Adarsha Islamic Mission Mohila Kamil Madrasa.
Kamil মাদ্রাসা। আচ্ছা, ডিস্ট্রিক্টের নাম কিভাবে বলো? তোমার ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট ভোলা, তোমার ডিস্ট্রিক্ট কি বলবা?
My district's name is um, Chattogram.
My name is Feni.
হ্যাঁ, ফেনী। বলো, মা- আমার থানার নাম কিভাবে বলবা?
My Thana's name is Sultanpur.
হ্যাঁ, সুলতানপুর। তারপরে ভিলেজ নেম বলো, মাই আমার গ্রামের নাম বলো।
My village name is Ramnagar.
Village's name is Ramnagar. Post অফিসের নাম বলো, না জানলে একটা নাম বলে ফেলো তাহলে হয়ে যাবে। বলো পোস্ট অফিসের নাম কি হবে?
My post office name is
Name is Sultanpur.
Sultanpur. R শাহনাজের?
Dagunbhuiya. Daganbhuiya.
Hello. হ্যাঁ, তো তাহলে এগুলো দিয়ে বলতে পারবে না তোমার তোমার সব পরিচয়, তোমার বাবার নাম, মায়ের নাম, মাদ্রাসার নাম, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, এটা এভাবে ইংলিশে বলবা, ঠিক আছে?
জি। ইনশাআল্লাহ।
পারবা?
জি।
G.
ইনশাআল্লাহ।
ওকে, তাহলে এবার চলে আসলো তোমাদের প্রিয়, অনেকের অনেক জিনিস প্রিয় থাকে না, যেমন আহ, প্রিয় মানুষকে, প্রিয় কবিকে, প্রিয় গান কি, প্রিয় জায়গা কি, প্রিয় খাবার কি, প্রিয় শরবত কি বা পানি কি, ঠিক আছে, এটা বলবা।
জি।
যেমন আমার প্রিয় ব্যক্তি, এই যে person, my favourite person is my father. তোমরা তোমাদের প্রিয় ব্যক্তি যে থাকে তার নাম বলবা, যে my favourite person is my brother বলতে পারো, বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারো, বা তোমার যে কোনো একজন টিচারের নাম বলতে পারো, বা তোমার মায়ের নাম বলতে পারো, my favourite person is my mother. এভাবে বলো তো, বলো আমার প্রিয় ব্যক্তি না, আমার প্রিয় ব্যক্তি, এটার ইংলিশ করো।
My favorite person is Hazrat Muhammad sallallahu alaihi wasallam.
My favorite person is
Hmm, my favourite person is, শাহনাজের ফেভারিট পারসন কে?
আর কি বলবো? ভুলে গেছে Shahnaz.
sister.
হ্যাঁ বলো, ফুল সেন্টেন্সটা বলো।
My favorite person is my sister.
Good. এবার কবির নাম বলো, তোমার প্রিয় কবি কে ইংলিশে বলো।
My favorite, my favorite poet is Kazi Nazrul Islam.
My favorite uh, poet is Kazi Nazrul Islam.
হ্যাঁ, তো তোমারও কাজী নজরুল ইসলাম?
Same. জি।
হুজুর, আর কোনো নাম মনে নাই।
রবীন্দ্রনাথ ঠ্যাগর, জসিম উদ্দিন। আচ্ছা, গান, তোমরা কি গান শোনো, গজল শোনো, ইসলামিক সঙ্গীত শোনো?
জি।
আচ্ছা, তো সং বলো, my favourite song is কি? ইসলামিক সং যে কোনো একটা নাম বলো।
My favorite song is The Way of Tears.
Islamic song.
Oh, that's good. হ্যাঁ, প্লেস বলো, my favourite place, my favourite place বলো।
My favorite place is The Way of Tears.
এটা তো হলো ওয়ে অফ টিয়ার্স, এটাও কি, এটা হলো প্লেস, প্লেস মানে হলো জায়গা, জায়গার নাম বলবা, তোমার প্রিয় জায়গা কোনটা? বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, কুয়াকাটা, জাফলং, ঠিক আছে?
Oh.
তো এর মধ্যে কোনটা তোমার প্রিয়?
Oh.
বা বলতে পারো আমার গ্রাম আমার প্রিয়, যে জায়গাটা প্রিয়, তোমার প্রিয় জায়গা কোনটা, কোন জায়গাটা তোমার ভালো লাগে?
কি? My favorite um, place is Botanical Garden.
Botanical garden, botanical গার্ডেনে গেছো এই পর্যন্ত?
গেছি তো হুজুর, না গিয়ে তো বলি নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর?
চিড়িয়াখানার পাশে।
আচ্ছা, এবার বলো তোমার তোমার প্রিয় খা প্রিয় জায়গা কোনটা?
উম, আমিও সেদিন দিয়ে বুঝতেছি বলে নাই।
আমার কোনো প্রিয় জায়গা নাই সেরকম।
ও মাই গড, তো তুমি বলে দাও যে my favourite place is Dhaka. Dhaka বলে দাও, তুমি যেখানে থাকো ওটাই বলো। বলো, না থাকলেও বলো।
My favorite is Dhaka.
Dhaka. আচ্ছা, খাবার, প্রিয় খাবার কার কোনটা সেটা ইংলিশে বলো। আমার প্রিয় খাবার বিরিয়ানি।
হুজুর, ওর প্রিয় জায়গা হচ্ছে ওর মাদ্রাসা।
তোমার? হুম।
ওর প্রিয় জায়গা হচ্ছে ওর মাদ্রাসা।
ও, তাই নাকি? আচ্ছা, তাহলে এবার ফুড বলো, ফেভারিট ফুড, কার কোনটা ফেভারিট ফুড
My
My
সেটা ইংলিশে বলো।
favorite food is fried chicken.
food is biryani.
Biryani. আর তোমার my favourite food is কি?
My favorite food is fried chicken.
Fried chicken, chicken fry. আচ্ছা, ড্রিঙ্কের নাম বলো, drink.
My favorite drink is water.
Water only?
<laughs>
Mojo, Seven Up, Coca Cola,
সব বাদ হুজুর।
only water, সাদা পানি তোমার প্রিয়।
My favorite food is my favorite drink is Pepsi.
Pepsi, that's good. তাহলে তোমরা এইগুলো এগুলোর মাধ্যমে তোমার প্রিয় জিনিস, প্রিয় মানুষ, প্রিয় কবি, প্রিয় লেখক, প্রিয় জায়গা, প্রিয় খাবার, প্রিয় পানীয়, এইগুলো বলতে পারবা।
উম,
এইভাবে তৈরি করে নিবা। এবার শখ, প্রত্যেকটা মানুষের শখ আছে। যেমন আমার শখ হলো ভ্রমণ করা, আর ভ্রমণ করা ইংরেজি হলো ট্রাভেলিং। তো তোমাদের প্রিয় শখ কি সেটা তোমরা আহ, বলো, কার কোনটা শখ। ঠিক আছে, মাই, এটা হবে মাই হবি, হবি is, আমি যদি বলি যে আমার শখ ভ্রমণ করা, তাহলে এভাবে বলি my hobby is travelling. তোমাদের শখ যদি থাকে যে বই পড়া, তাহলে বলবা my hobby is reading book. যদি তোমাদের শখ থাকে আহ রান্না করা, তাহলে বলবা my hobby is cooking. যদি শখ থাকে ছবি আঁকা, তাহলে বলবা my hobby is drawing. যদি শখ থাকে খেলাধুলা করা, তাহলে বলবা my hobby is playing. যদি শখ থাকে গান গাওয়া, বলবা my hobby is singing. এভাবে বলবা। ঠিক আছে, বলো এবার তোমাদের শখগুলো ইংলিশে বলো।
My hobby is drawing.
Drawing. Aiza, what's your hobby?
um, um,
তোমার কোনো হবি নাই?
মাই আমি তো খুঁজে পেতেছি না।
ওই একটা বলে দাও।
My hobby is coin collect.
Coin collecting, coin collecting coin, এভাবে হবে। হ্যাঁ, কালেক্টিং, এই দেখো না এটার সাথে আইএনজি আছে, তো তুমি যেটা বলবা সেটার সাথে আইএনজি বসাতে হবে। Collecting coin, ঠিক আছে।
Okay, coin.
তারপরে তোমাদের মানে আশা, ভবিষ্যতের আশা, তোমরা ভবিষ্যতে বড় হয়ে কি হতে চাও? যেমন my hobby is to be a doctor, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। যদি তুমি বড় হয়ে একজন সঙ্গীত শিল্পী হতে চাও, my hobby, my sorry hobby হবে না, অ্যাম্বিশন হবে এখানে। My ambition is to be a doctor. My ambition is to be a singer. My ambition is to be a teacher. আমার শখ হলো একজন শিক্ষক হওয়া। যদি বলো যে তো আমার অ্যাম্বিশন হলো একজন ব্যবসায়ী হওয়া, my ambition is to be a businessman. এবার তোমরা তোমাদের অ্যাম্বিশন বলো, কে কি হতে চাও, দুইজনে বলো আলাদা আলাদা করে।
My my ambition is to be a doctor.
My ambition is to be a doctor, হ্যাঁ, তারপরে তোমার?
My ambition is to be a uh, army doctor.
Army doctor মানে আর্মিদের ডাক্তার।
জি।
আচ্ছা, ঠিক আছে। এবার চলে আসো বার্থডে। তুমি যখন তোমার পরিচয় দিবে তাহলে তোমার জন্ম তারিখ বলতে হবে না? জন্ম তারিখটা বলতে হবে এটার মাধ্যমে। মাই বার্থ, যেমন আমার জন্ম তারিখ, my birthday is on first March in nineteen ninety one. এখানে এই যে দেখো, এই অন, অন এর পরে ডেট বসাই দিতে হবে। যেমন ফার্স্ট থাকলে বসাতে হবে ফার্স্ট। যদি মনে করো তোমার জন্ম তারিখ হলো চোদ্দই মার্চ, তাহলে কি বলবা? Fourteenth March. যদি তোমার জন্ম তারিখ থাকে দশ তারিখে, তাহলে বলবা টেন্থ মার্চ। যদি তোমার জন্ম তারিখ হয় মার্চ মাস না হয়ে মনে করো ডিসেম্বরে, তাহলে বলবা my birthday is on second December in nineteen ninety two. ঠিক আছে? এভাবে In এর পরে বসাবা সন আর অন এর পরে বসাবা ডেট।
August.
এবার তোমরা তোমাদের বার্থডেটা বলে দাও। বার্থডে বলতে কোনো সমস্যা নাই, তোমরা কমায়া বললে কমায়া বলতে পারো। আম, আহ, সঠিকটা যে বলতে হবে তা না, কিন্তু যেখানে প্রয়োজন হবে সেখানে বলতে হবে। এখানে জাস্ট প্র্যাকটিসের জন্য বলে যাও, সত্য বলতে পারো, মিথ্যাও বলতে পারো।
আগে শাহনাজ বলবে।
আচ্ছা, বলো।
My birthday is on sixth August in mm, twenty twelve.
কত?
Two thousand twenty
Two thousand হবে,
two thousand
two
two thousand
eight
twelve, twelve.
twelve.
তাহলে বলবা in two thousand twelve, in two thousand twelve.
G.
কি বলবা?
in two thousand twelve.
হুম, বলো, আবার বলো শাহনাজ।
My birthday is on sixth August in two thousand twelve.
Twelve. আচ্ছা, আগস্ট না বলে বলবা অগাস্ট, অগাস্ট বলবা। কি বলবা?
Oh.
August.
August. আবার বলো।
My birthday is on sixth August in two thousand twelve.
Wow, that's good. আচ্ছা, তো তোমার তোমার বার্থডে বলো।
My birthday is on thirty-first December in two thousand twelve.
Good. তারপরে সর্বশেষ বলে দাও তুমি তুমি কি হতে চাও। যদি ডাক্তার হতে চাও ডাক্তার বলবা, যদি মনে করো যে না আমি একজন সৎ লোক হতে চাই, তাহলে য- যদি ডাক্তার হতে চাও তাহলে বলবা I would like to be a doctor. বা যদি তুমি মনে করো যে আমি একজন সৎ লোক হতে চাই তাহলে বলবা I would like to be an honest man. আমি একজন ব্যবসায়ী হতে চাই, I would like to be a businessman. আমি একজন শিক্ষক হতে চাই, I would like to be a teacher. আমি একজন গায়ক হতে চাই, I would like to be a singer, Islamic singer. I would like to be a Islamic singer. আমি একজন আহ, কি হতে, আমি একজন রাজনীতিবিদ হতে চাই। I would like to be a politician. আমি একজন আইনজীবী হতে চাই। I would like to be a lawyer. বলো এবার তোমরা কে কি হতে চাও সেটা এটার মাধ্যমে ইংলিশে বলে দাও।
I would like to be a
I would like to be a doctor.
বলো।
I would like to be a army doctor.
Army doctor, হ্যাঁ। তুমি?
I would like to be a doctor.
ধর। Okay, that's good. সুন্দর প্রেজেন্টেশন। এইগুলোর মাধ্যমে তোমাদের প্রেজেন্টেশন, এটা আমি ভিডিও করছি, আ- আ, মানে রেকর্ড করছি আজকেও। তো এই রেকর্ডটা তোমাদের কাছে পাঠিয়ে দেবো। এটা এইভাবে প্র্যাকটিস করবা এবং এটা একদিন সুন্দর করে আমাকে শোনাতে হবে। আগামী দিন আমাকে সুন্দর করে তোমরা সাজে।
হুজুর, সিক্স এর গ্রুপে পাঠায়।
জি বলো। হ্যাঁ,
সিক্স এর গ্রুপে পাঠায়।
আচ্ছা, সিক্স এর গ্রুপে পাঠিয়ে দেবো। তো এটা সুন্দর করে আমাকে প্রেজেন্টেশন শোনাবা। তোমার নাম, প্রথমে তোমার নাম বলবা, তোমার আহ, গ্রামের নাম, বাবা, তোমার মায়ের নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, গ্রাম, থানার নাম, জেলার নাম, তারপরে এলাকার নাম, পোস্ট অফিসের নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার হবি, অ্যাম্বিশন, তোমার favourite person, poet, song, place, food, drink. এইভাবে এই সিরিয়াল আমি যেভাবে বলছি এই সিরিয়াল মেনটেন করে বলবা। এরপরে তোমার পরিচয় বলবা যে তুমি ভালো না খারাপ, তুমি রেগুলার নাকি ইরেগুলার, তুমি অলস নাকি কর্মঠ, তুমি চালাক নাকি তুমি ভদ্র, এটা বলবা। তারপরে তুমি তোমার ডেইলি লাইফটা বলবা। ডেইলি লাইফটা বলার পরে তুমি শেষ করে দেবা। যখন শেষ হয়ে যাবে তখন বলবা that's all. আর যখন শুরু করবা, শুরু করার আগে বলবা hello, this is Aiza speaking before you. I would like to say something about myself. এইভাবে বলার পরে তুমি প্রেজেন্টেশনটা শুরু করে দেবা। তোমার নাম বলবা, বাবার নাম, মায়ের নাম, থা- জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম বলবা, তোমার favourite person, favourite poet, favourite song, favourite place, favourite food, favourite drink. তারপরে বলবা তোমার হবি, মাই হবি, এরপরে বলবা মাই অ্যাম্বিশন, বলবা my birthday, এরপরে বলবা I would like to be, যেটা হতে চাও সেটা। তারপরে বলবা I am a regular student, I am polite student বা I am funny, এভাবে বলবা। তারপরে বলবা যে আমি আমার ডেইলি লাইফটা বলতে চাই, I would like to say about my daily life. তারপরে বলবা I get up at six five A M every day, then I brush my teeth, then I wash my hands, face and legs, I make ablution. এভাবে পুরোটা বলবা। যখন সব বলা হয়ে যাবে, বলার পরে বলবা that's all from my part, thank you বলবা। ঠিক আছে? এইভাবে আগামীকাল তোমাদের প্রেজেন্টেশন থাকবে, এটা আমাকে শোনাবা। কি পারবা তোমরা সবাই?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে।